স্যামসাং গ্যালাক্সির S25 Ultra এবং S24 Ultra দুইটা মোবাইলে 100x zoom দেওয়া হয়েছে। এখন ক্যামেরা দুইটার লাইভ জুম টেস্ট আমি করব, দেখবো আসলে কোন মোবাইলটির ফটো এবং ভিডিও ভালো হবে জুম করলে। হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন দেখাচ্ছি S25 Ultra এই মোবাইলটি। তাই সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটাকে আমি S25 Ultra দিয়ে জুম করে যে ক্লিয়ারিটি দেখব, আসলে S24 Ultra যারা ব্যবহার করছেন তারা কিন্তু ঘাবড়িয়ে যাবেন না। তারা S25 Ultra যে জুমটা দেখতে পাচ্ছেন এটা দেখার পরে যদি আপনারা S24 Ultra ওই মোবাইলটির জুম দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে কোন মোবাইলটির জুম আসলে কতটুকু ডিফারেন্ট থাকতে পারে। তো S25 আলট্রার এটাই ছিল সর্বোচ্চ জুম যেটা আমি এই মুহূর্তে দেখালাম। এবার S24 Ultra যে মোবাইলটি আছে সেই মোবাইলটি দিয়ে আমি জুম করে দেখাচ্ছি। দেখুন S24 Ultra zoom এখন চলছে। এখন বুঝতে পারবেন আসলে কোন মোবাইলটির জুম সব থেকে বেটার এবং সব থেকে ক্লিয়ার পাওয়া যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন S24 আলট্রার কিন্তু জুম খুব একটা খারাপ না, যেটা S25 আলট্রার মতোই দেখছে সেম টু সেম, এবং কিছুটা পরিবর্তন আছে যেটা হালকা কার্ভনেস হচ্ছে, যে মোবাইলটি হালকা নড়ছে এরকম ভাব। তো S25 আলট্রাতে কিন্তু এই জিনিসটা দেখা যায়নি। এছাড়া আরও অনেকগুলো টেস্ট আমি করে দেখাবো এই ভিডিওতে। কোন মোবাইলের ক্যামেরাটি সব থেকে বেস্ট সেটা কিন্তু দেখতে পাবেন। এতক্ষণ দেখলেন ফটো জুম এবং দেখছেন ফটো ক্লিয়ার কেমন হয়েছে। তো ভিউয়ার্স, আমি এই ভিডিওতে যেটা দেখালাম সেটা হচ্ছে স্যামসাং Galaxy S24 Ultra যারা ব্যবহার করেন তারা S25 Ultra কেনার জন্য কোনো রকমেই যেন যাবেন না, কেননা 100x zoom করে কিন্তু S24 আলট্রার ক্লিয়ারিটি বেশি দেখা যাচ্ছে S25 আলট্রার থেকে। তো এটাই হচ্ছে সেই প্রুফ যেটা এই ভিডিওতে আমি দেখালাম। তো আপনারা বাস্তবে যে ভিডিওটি দেখছেন এটা কিন্তু S24 Ultra এবং S25 আলট্রার যে ক্যামেরা জুম টেস্ট আমি করে দেখালাম সেটা কিন্তু বাস্তবতা এটাই। S25 Ultra মোবাইলটির জুম অনেকটাই ক্লিয়ার দেখা যাচ্ছে।